তো hello guys, back to my YouTube channel lifestyle blog channel, তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজ আমরা যাচ্ছি এমন একটা জায়গায়, আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে আরও দুটো বন্ধু যাচ্ছে। তো আজ আমরা যাচ্ছি এমন একটা জায়গায় যে জায়গাটা তোমরা দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর সেটা হচ্ছে বছরে একবারই হয়ে থাকে, পুরো টানা এক মাস। তো বেশি কিছু বলবো না, চলো সরাসরি ভিডিওতে। ভিডিও গেলেই তোমরা বুঝতে পারবে যে আমি কোন জায়গাটার কথা বলছিলাম। আর এই জায়গাটা কেউ চিনে থাকো কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিও শুরু করা যাক। তো ফাইনালি গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা রয়েছি ঢিলের মেলায়। আর ঢিলের মেলার যে রাস্তাটা মানে মেন রোডের থেকে একটু ভিতরে, আর ভিতরে আসলেই এরকম পুরো ফাঁকা মাঠ পড়বে। এই মাঠের ভিতর দিয়ে যেতে হবে আমাদের মেন যে মেলাটা সেখানটায়। আর এই মেলায় যাওয়ার রাস্তাটা দেখতে পাচ্ছ কীরকম, দুপাশে শুধু মাঠ আর মাঠ, মানে চারিদিকে শুধু মাঠ। আর ভিতরে রয়েছে মেলাটা, অনেকটা ভিতরে যেতে হয়। আর রাস্তা তেমনও যে খুব খারাপ সেরকম খারাপ না। তো এখন যাচ্ছি আমরা ঢিলের মেলায়। আর পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিতরে গিয়ে সত্যি মানে প্রচণ্ড ভিড় হয়েছিল, তোমরা না দেখলে বুঝতেই পারবে না। তো চলো ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে যে কত লোক হয়েছিল ভিতরে। তো ফাইনালি গাইস শেষ অবধি আমরা পৌঁছে গিয়েছি। আর এখানে আমরা বাইকটা রেখে যাব ভিতরে, আর ভিতরে গিয়ে তোমাদের দেখাবো যে এখানটায় কী কী হয়ে থাকে আর কত লোক হয়েছে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ওই যে দোকান সিগারেট।
এ বাবা বেটা সুবলের। তো সবার আগে আমি একটা কথাই বলবো, এই মেলাটি হয়ে থাকে সপ্তাহে দুদিন, এক শনিবার এবং মঙ্গলবার। শনিবার মঙ্গলবার করে মেলাটি হয়ে থাকে। এবং এই মেলায় যে মেন যে জিনিসটা সেটা হচ্ছে নাম রয়েছে ঢিলের মেলা। এই ঢিলের মেলা বলার কারণ হচ্ছে এখানে এটাই যে এখানে একটা বড় একটা গাছ রয়েছে, যে গাছটা সবাই পুজো দেয় এবং ঢিল মানে মাঠের থেকে মাথায় করে এনে এই গাছে বেঁধে রাখে, মানে একটা মানত করে রাখে। আর এই মানত যখন করে, যখন তার পূরণ হয়ে যায়, তখন সে একটা প্রসাদের ব্যবস্থা করে থাকে। মানে সপ্তাহে দুদিন আসলে দুদিনে আপনারা প্রসাদ পাবেন এই মেলায় আসার সঙ্গে সঙ্গেই। এবং এই মেলাটি হয়ে থাকে দুপুর বেলাতে শুরু হয়, সন্ধ্যার ভিতরে শেষ হয়ে যায়, কারণ লাইটের খুবই সমস্যা আছে, যে কারণে দুপুরের দিয়ে শুরু হয় এবং সন্ধ্যায় শেষ হয়ে যায়। সন্ধ্যা হতে না হতে সব দোকান পাট বন্ধ হয়ে যায়।
যাবো যাবো, আগে লাস্ট দিকে ওটা ঘুরে দিন এটা।
20 টাকা খেলনা, 20 টাকা খেলনা, অল্পটাই খাবো।
তো গাইস এখন আমরা এসে গেছি খিচুড়ির প্রসাদ খাওয়ার জন্য, মানে এখানে প্রসাদ বিতরণ করছে। আর এখন আমরা প্রসাদটা খেয়ে তারপরে আবার বেরোবো। আর সাইডে দেখতে পারলে যে বাউল গান হচ্ছিলো, মানে এখানে একটা জায়গায় না দু তিন জায়গায় বাউল গান হচ্ছিলো, কিন্তু সেখানে একদমই লোক নেই, মানে সাইডে সব মেলার ভিতরে চলে গেছে লোকজন। আর এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। আর এখানে যারা চাইবে যে আমি এখানে বসে খাবো সেই ব্যবস্থা করে রেখেছে, এবং কেউ যদি ভাবে যে আমি বাড়িতে নিয়ে যাব সেই ব্যবস্থাও রয়েছে। তো এখানে একবার এসেই মেলাটা ঘুরে প্রসাদ খেয়ে যাও। আর প্রসাদটা খেলেই বুঝতে পারবে যে এখানের যে হাতের যে টেস্টটা সত্যি অসাধারণ টেস্ট হয়েছিল, মানে খিচুড়ি সত্যি খুব সুন্দরভাবে রান্না করেছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ মানে এখানে একদিকে সবাই আনন্দ ফুর্তি করছে, আর এই কাকাটা মানে তার মনের কষ্ট নিয়ে সে কাজ করছে, মানে সাইডে মেলা হচ্ছে, তার ফ্যামিলিকে দেখার জন্য সে কাজ করছে, মানে সব কিছুই বোঝা যাচ্ছে মেলার ভিতরে এসেই, কারণ এখানে তো পুরো মাঠ আর মাঠ, সেইখানে আসলেই সবাই বুঝতে পারবে। আর মেন যে জিনিসটা সেটা হচ্ছে এই গাছটা, যে গাছটার কথা আমি বলেছিলাম, এই সেই গাছটা, এই গাছে কিন্তু সবাই ঢিল বেঁধে রেখেছিল, সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর উপরে পুজো দেওয়া হচ্ছে, মানে মাঠের ভিতরে শুধু এই একটা জায়গায় রয়েছে কতগুলো গাছ, আর এই গাছের ভিতরেই একটা গাছ রয়েছে যেটা হচ্ছে মেন, যে গাছটা সবাই ঢিল বেঁধে রাখে। এই উপরে চলছে এখন পুজো, মানে যার যার মানত রয়েছে তারা এখানটায় এসে পুজো দিচ্ছে, প্রসাদ খাওয়াচ্ছে। তো তোমরা ভিডিওটা একটু দেখো, দেখলেই পুরো ক্লিয়ার হয়ে যাবে যে এখানটায় কী কী হচ্ছে এবং কী কী হতে পারে এখানটায়।
ঘুগনি যদি খেতে চান তাহলে ডাইনে নয় বাঁয়ে নয়, সামনে নয় পিছনে নয়, সোজা চলে আসুন অনেকের স্পেশাল নিরামিষ ঘুগনি স্টলে।
হ্যাঁ, গরমা গরম নরমা নরম চাকুম চুকুম। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আর আস্তে আস্তে মেলার থেকে অনেক লোকজন কমে যাচ্ছে, মানে যত বেলা যাবে তত লোক কমতে থাকবে, আর দুপুরের দিকে বেশি লোক হয়ে থাকে। আর তোমাদের এই ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো ফাইনালি গাইস ভিডিওটা আমি এই অবধি রাখছি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর এই ভিডিও তোমাদের আজ কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, নেক্সট ভিডিও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।